সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে। মনে পড়ে আগে যখন ছিলি গো বাপের ঘরে, মনে পড়ে আগে যখন ছিলি গো বাপের ঘরে, টুসু নিয়ে কদ কদায়ে, টুসু নিয়ে কদ কদায়ে, জাতি সঙ্গের সঙ্গ ধরে গো, জাতি সঙ্গের সঙ্গ ধরে, সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে। ঠানে ঠানে রাখেছি ভাই মানব নাই বছরে, ঠানে ঠানে রাখেছি ভাই মানব নাই বছরে, বাবুর মাসির ঘর যাব, বাবুর মাসির ঘর যাব, বঠে কেই ডহরে গো, বঠে কেই ডহরে, সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে। মরদ হামর বাইরে থাকে আসে গো ছ মাস পরে, মরদ আমার বাইরে থাকে আসে গো ছ মাস পরে, পরব দুদিন ঘুরবো মেলা, পরব দুদিন ঘুরবো মেলা, ফুর্তি ফুটানি করে গো, ফুর্তি ফুটানি করে, সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে। কত লোকের সঙ্গে দেখা হবে মেলার ভিতরে, গোবিন্দ কই মনের আশা, গোবিন্দ কই মনের আশা, পুরাইলে এই বতরে গো, পুরাইলে এই বতরে, সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে, সবর্নখা যাব মকরে যদি বাবুর বাপে হ করে গো, বাবুর বাপে হ করে, সবর্নখা যাব মকরে।